তারা জানেন যেক্টর বায়রা শিক্ষিকা আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি কথাই বিভিন্ন নিজের রাজনৈতিক উদ্দেশ্য পূরণ করার জন্য বাংলাদেশ ছাত্রসভা দল এবং অন্যান্য সংগঠনের পৃষ্ঠপোষক করে থাকেন তাকে বলতে চাই মুক্তিকে উৎসব আপনারা আমি আপনাকে উঠে গেছে আপনি যে প্রমোদিনী নারী আপনাকে মঞ্চে দিয়ে হয়েছে

কতকতি করার জন্য এক জন জেলে জেলে পুরা হয়েছিল তারপরে একি ভাবে জেল থেকে ছাড়িয়ে আনা হয়েছিল বার বিভিন্ন ধরনের ঘটনার মাধ্যমে তারা নারীটিকেAppBarLayout বর্ণনা করে যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পারবেন না প্রতিদিন আমাদের নারী নেত্রীরা বিভিন্ন সিনেমেশান নারীদের নিয়ে তারা যে নাটকটা করে যাচ্ছে সেগুলি আসলে মানুষের পক্ষে দেখা এবং শোনা কিছুই সম্ভব হয়ে ওঠে না

সেখানে তিনি জানিয়েছেন নারীরা এটি ক্ষমতাকে কোলে কোথায় আসতে পারবে না নারী ক্ষমতায়নকে তিনি অবমানের রাখেছে এবং পরবর্তীতে গতকালকে আমরা দেখেছি যে তার সেই আচরণে সর্বনিম্ন বহু প্রকাশ ঘটেছে তিনি একটি দলের প্রধান হয়ে বাংলাদেশের একটি রাজনৈতিক দলের প্রধান হয়ে তিনি বাংলাদেশের যেখানে বান্ন পার্সেন্ট ভোটার নারী সেই বান্ন পার্সেন্টকে অবমাননা করে তিনি

যারা তাদেরকে নিরপেক্ষ করে কাজী করে তাদের বলার সোধ কত থেকে বন্ধ হয়ে আছে তাদের বলার সব বাধ্য কথা বল কিন্তু সাধারণ নারীদের সাধারণ সাধারণের নারীদের নিয়ে তাদের কোনো করা